সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ওযুর ফরজ কয়টি? যদি আপনি জেনে না থাকেন তাহলে আমি বলে দিচ্ছি। একজন মুসলমান হিসাবে প্রত্যেকেরই এই কথাগুলো জানা জরুরি এবং অত্যন্ত প্রয়োজন। তো ওযুর ফরজ হচ্ছে চারটি। সে চারটি কি কি আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি। 1 নাম্বার হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, 2 নাম্বার দুই হাতের কনুই সহ ধৌত করা, 3 নাম্বার মাথা মাসাহ করা, 4 নাম্বার উভয় পায়ের পা টাকনু সহ ধৌত করা। সুপ্রিয় দর্শক, অনেকেই কিন্তু আমরা অজুর ফরজ বলতে গিয়ে হাত ধৌত করা, নাকে পানি দেওয়া, কুলি করা এসব কিন্তু বলে ফেলি। আসলেও হাত ধৌত করা, নাকে পানি দেওয়া, কুলি করা এগুলো কিন্তু অজুর ফরজ নয়। অজুর ফরজ হচ্ছে চারটি। যে চারটার কথা আমি বললাম, এই চারটা হচ্ছে অজুর ফরজ। আপনি হাত ধুতে ভুল করছেন, সমস্যা নাই। আপনি নাকে পানি দিতে ভুলে গেছেন, সমস্যা নাই। কিন্তু আপনি পবিত্রতা অর্জন করতে গেলে, নামাজের জন্য যে অজু, সে অজু করতে গেলে অবশ্যই আপনার এই চারটা বিষয় ফলো করতে হবে। যদি এই চারটা বিষয়ের কোনো একটা অংশ শুকনো থেকে যায় তাহলে আপনার অজু হবে না। আর আপনার অজু যদি না হয় তাহলে আপনার নামাজ হবে না। আর নামাজ যদি না হয় তাহলে আপনি যেই নামাজটা পড়বেন সেই নামাজটা যদি আপনার না হয় তাহলে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম থেকে বঞ্চিত থেকে যাবেন, গুনাহগার হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, সেই সুবিধার্থে আমি আপনাদেরকে ওযুর যে চারটা ফরজ এগুলো বলে দিচ্ছি। আপনি না জানলে শিখে নিন এবং অন্যজনকে শিখিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোদ্ধা হিসাবে পাশেই থাকবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।